এই সবুজ প্রকৃতির বুক চিরে ঝিরিঝিরি বৃষ্টিকে স্বাগতম জানিয়ে আজকে আমরা আমাদের এই ট্রেন জার্নির গল্পের সূচনা করছি। ইতিমধ্যেই আমরা পাবনার অন্যতম রেলওয়ে স্টেশন পাবনা রেলওয়ে স্টেশনে আমরা চলে এসেছি। এখান থেকে আমাদের আজকের সফরসঙ্গী হবে DHALARCHAR express.
Hello beautiful viewers, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি পাবনা রেলওয়ে স্টেশন এবং এই পাবনা রেলওয়ে স্টেশন থেকে সবাইকে জানাচ্ছি এই সুন্দরময় বৃষ্টিময় সকালে শুভেচ্ছা এবং অভিনন্দন। রীতিমতো আমি আছি আরিফুল এবং আপনারা আপনাদেরকে আজকে যে ব্লগটা দেখাবো আর কি, সেটা হচ্ছে শুরু হবে আমাদের পাবনা রেলওয়ে স্টেশন থেকে এবং এই পাবনার থেকে আমরা চলে যাব সেই পরিষ্কার পরিচ্ছন্ন এবং আমাদের সুন্দর সুন্দরতম শহর রাজশাহীর বিভিন্ন জায়গায় ঘুরবো। সো আমরা আছি আজকে এবং আপনারা দেখতে পাচ্ছেন আমরা ইতিমধ্যে চলে এসেছি পাবনা রেলওয়ে স্টেশন। সো যাওয়া যাক।
স্টেশনে ঢুকেই হাতের ডান পাশে আপনারা পেয়ে যাবেন টিকিট কাউন্টার। এখান থেকে আপনাদের কাঙ্ক্ষিত টিকিটগুলো সংগ্রহ করতে পারবেন। আমরাও আমাদের কাঙ্ক্ষিত টিকিটগুলো সংগ্রহ করে নিলাম। আমাদের চকস তিরাশি থেকে শুরু, আমরা পাঁচটা টিকিট কেটেছি। প্রতিটা টিকিটের মূল্য পঁচাশি টাকা করে নিয়েছে। আমরা টিকিট সংগ্রহ করে নিয়ে প্রবেশ পথ দিয়ে পাবনা রেলওয়ে স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মের দিকে এগোচ্ছি। আজকে রেলওয়ে স্টেশনে অনেক লোকজনের সমাগম। এই বৃষ্টিময় সকালে ঝিরিঝিরি বৃষ্টির মধ্যেও অনেকেই কিন্তু চলে এসেছে পাবনা রেলওয়ে স্টেশনে তার কাঙ্ক্ষিত ডেস্টিনেশনে যাওয়ার জন্য। চারপাশে আমরা দেখতে পাচ্ছি কুয়াশার মতো ঘিরে রয়েছে এবং সকাল থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি। পাবনা রেল স্টেশনের ফ্লাইওভার থেকে আমরা অসম্ভব সুন্দর একটি ভিউ আপনাদেরকে দেখাচ্ছি এবং যেটা আমার কাছে অনেক ভালো লাগে এবং এই ফ্রেমের মধ্যে আমিও নিজেকে একটু বন্দি করে নিলাম। অনেক সুন্দর পাবনা রেল স্টেশনটি। প্রিয় দর্শক, চলুন এবার জেনে নেওয়া যাক পাবনা রেল স্টেশন সম্পর্কে কিছু তথ্য। উনিশশো চুয়াত্তর সালে ঈশ্বরদী থেকে পাবনা হয়ে নগরবাড়ি ঘাট পর্যন্ত রেল লাইনের নির্মাণের প্রকল্প হাতে নেওয়া হয়, কিন্তু প্রকল্পটি কোনো একটি কারণে উনিশশো উনআশি সালে বন্ধ হয়ে যায় এবং তারপর পরে আবার দু হাজার দশ সালে এই প্রকল্পটি পুনরায় আবার চালু হয়। প্রস্তাবিত রেলপথের রুট পরিবর্তন করা হয় শেষ স্টেশন নগরবাড়ি থেকে ঢালারচর পর্যন্ত। দু হাজার সতেরো সালে রেল লাইনের মধ্যগ্রাম থেকে পাবনা সেকশনের নির্মাণ কাজ শেষ হওয়ার পর এই সেকশনে ট্রেন চালু করা হয়। দু হাজার আঠারো সালের চোদ্দই জুলাই তারিখে রেল লাইনের মাঝগ্রাম থেকে পাবনার অংশটি ট্রেন চলাচলের জন্য খুলে দেওয়া হয়। একদিনে পাবনা রেলওয়ে স্টেশন কার্যক্রম শুরু করা হয়। দু হাজার উনিশ সালের রেল লাইনের সম্পূর্ণ নির্মাণ কাজ শেষ হলে নভেম্বর মাসেই এই রুটে সম্পূর্ণভাবে ট্রেন চলাচল শুরু হয়। এই স্টেশনে রেলওয়ে নিরাপত্তা বাহিনী রয়েছে, যাদের কাছ থেকে আপনারা সহযোগিতা নিতে পারেন। এদিকে ট্রেনের তথ্য যাবতীয় সমস্ত কিছু কিন্তু এই বিলবোর্ডে আপনারা পেয়ে যাবেন। আপনাদের কাঙ্ক্ষিত তথ্য এখান থেকে নিতে পারেন। বন্ধু মহলে আমাদের ছবি তোলা নিয়ে ব্যস্ত, সেখান থেকে আমি একটু ফটো সেশনে অংশগ্রহণ করলাম। বন্ধুরা পাবনার সাথে স্মৃতিচারণে ব্যস্ত।
এই মুহূর্তে ট্রেন চলে আসছে, আমরা আমরা আগাই, আমরা ট্রেনে উঠবো। আর রাজশাহীতে যাব, তো আপনারা সাথে থাকবেন। হ্যাঁ,
অনেকক্ষণ অপেক্ষা করার পর আমাদের কাঙ্ক্ষিত DHALARCHAR EXPRESS পাবনা রেল স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম ধরে এগিয়ে আসছে এবং আজকে আমাদের পঁয়ষট্টি বারো মডেলের লোকোমোটিভ টেনে হিঁচড়ে নিয়ে যাবে রাজশাহী রেলওয়ে স্টেশনে।
আমাদের বগি হচ্ছে চ, তো এখন চতে যাওয়া লাগবে। প্রচুর পরিমাণে ভিড়। তো সো ইতিমধ্যে আমাদের বন্ধুরা উঠে গিয়েছে। বন্ধুরা কোন বগি পাইছে? জানালা খুলে দাও। এই যে
অবশেষে আমাদের কাঙ্ক্ষিত কোচে কিন্তু আমাদের বন্ধুরা উঠে গিয়েছে এবং তারা অনেক হ্যাপি যে আজকে তারা আমার সাথে ট্রাভেল করছে এবং আমিও অনেক হ্যাপি। এই সুন্দরময় বৃষ্টি স্নাত সকালে আমরা ট্রাভেল করছি রাজশাহীর উদ্দেশ্যে।
আজকে বৃষ্টিময় ওয়েদার, কিন্তু তারপরও এত যাত্রীর ভিড় পাবনা রেলওয়ে স্টেশনে। আমার আজকে প্রথম যাত্রা। এখান থেকে আমরা সেই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন শহর রাজশাহীতে যাব। তো ইতিমধ্যে হয়তো বা ট্রেন ছাড়বে আর অল্প কিছুক্ষণের মধ্যেই, তো আপনার সাথে থাকবেন। লম্বা একটা হুইসেলের মাধ্যমে আমাদের এই ট্রেনটা চালু হলো। তো তাড়াতাড়ি আমি এখন উঠে যাই। সো এই মুহূর্তে দাশুড়ি স্টেশন থেকে আমাদের রেল মানে আমাদের ট্রেন ছুটে যাচ্ছে তার ফোর্থ স্টেশনের উদ্দেশ্যে। ইতিমধ্যেই পাবনা রেলওয়ে স্টেশন, তারপরে হচ্ছে পাবনার পরে টেবুনিয়া স্টেশন, দেন তারপরে আমাদের এই দাশুড়ি স্টেশন। দাশুড়ি স্টেশন পার হয়ে ফোর্থ স্টেশনের দিকে আমাদের আজকে ঢালারচর ছুটে চলেছে। একটা সুন্দর একটা আসলে থ্রিলিং জার্নি, বৃষ্টি স্নাত একটা সুন্দরময় সকাল, এবং যে সকালে আমরা বেরিয়ে পড়েছি আমাদের সেই ক্লিন সিটি রাজশাহীর উদ্দেশ্যে। সো মোটামুটি অনেক ভালো লাগছে এবং চারিদিকে অনেক নিম্নচাপ বাংলাদেশের প্রত্যেকটা জায়গাতেই। সো একটা সুন্দর একটা জার্নি হতে চলেছে। সো আপনারা সাথে থাকবেন। একটা হালকা পাতলা কার্ভ দেখা যাচ্ছে এই জায়গাতে।
আমরা দাশুড়িয়া পার হচ্ছি, দাশুড়িয়া রেলগেট।
সবুজ শ্যামলে ঘেরা দেশ আমাদের এই বাংলাদেশ। সবুজ প্রকৃতির বুক চিরে অজগরের মতো ছুটে চলেছে আমাদের DHALARCHAR EXPRESS. চলুন এবার এই সবুজ প্রকৃতি দেখতে দেখতে এই DHALARCHAR EXPRESS ট্রেন সম্পর্কে কিছু তথ্য জানা যাক। এই DHALARCHAR EXPRESS ট্রেন শুরুর দিকে পাবনা এক্সপ্রেস ট্রেন নামে পরিচিত ছিল। পরবর্তীতে এটি পাবনা থেকে ঢালারচর পর্যন্ত বর্ধিত করার পর তখন পাবনা এক্সপ্রেস নাম পরিবর্তন করে ঢালারচর এক্সপ্রেস করা হয়। সেই সাথে এটি রাজশাহী পর্যন্ত না রেখে রাজশাহী থেকে চাঁপাইনবাবগঞ্জ পর্যন্ত বর্ধিত করা হয়। আর এই DHALARCHAR EXPRESS ট্রেন সপ্তাহে ছয় দিন পাবনা রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ রুটে চলাচল করে এবং এই ট্রেনটি সপ্তাহে একদিন মঙ্গলবার বন্ধ থাকে। ঢালারচর এক্সপ্রেস সাতশো উনআশি কোড নিয়ে ঢালারচর থেকে সকাল সাতটার দিকে ছেড়ে আসে এবং চাঁপাইনবাবগঞ্জ গিয়ে পৌঁছায় এগারোটা পঞ্চাশ মিনিটে। পুনরায় আবার সাতশো আশি কোড নিয়ে চাঁপাইনবাবগঞ্জ থেকে ছেড়ে আসে তিনটা তিরিশ মিনিটে এবং ঢালারচর গিয়ে পৌঁছায় আটটা পঁয়তাল্লিশ মিনিটে। এই ঢালারচর এক্সপ্রেস ট্রেনের মোট কোচ সংখ্যা রয়েছে সাতটি। এর মধ্যে একটি চেয়ার কোচ এবং বাকি ছয়টি শোভন কোচ। এই ট্রেনের বিভিন্ন কোচের বিভিন্ন স্থান থেকে চাঁপাইনবাবগঞ্জ পর্যন্ত ভাড়ার তালিকা আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন।
আজকে সকাল থেকে অনেক বৃষ্টি এবং এই বৃষ্টির মধ্যে কিন্তু আমরা রওনা দিয়েছি রাজশাহীর উদ্দেশ্যে। তো আজকে সারা বাংলাদেশে বৃষ্টি, আর আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি চকছে। তো মানে আমি রীতিমতন কাক ভেজা হয়ে গেছি। আর ইতিমধ্যে আমার সাথে একটা ভাই রয়েছে, তারাও আজকে আসলে রাজশাহীতে যাবে, সকাল থেকে বৃষ্টি। তো একটা অসাধারণ জার্নি হতে চলেছে সেই রাজশাহীর উদ্দেশ্যে আমরা এগোচ্ছি এবং অনেক তুমুল গতিতে চলছে আমাদের সেই DHALARCHAR EXPRESS, অনেক হাই স্পিডে চলছে। ওয়াও, একটা ফিলিংস! এই মুহূর্তে আমরা ঢুকছি Majgaon junction, Majgaon railway junction, এক নম্বর প্ল্যাটফর্ম ধরে। আর এটা এই কারণে মাঝগ্রাম জংশন, কারণ এখান থেকে আমাদের দুইটা লাইন ভাগ হয়ে গিয়েছে। ইতিমধ্যেই আমরা আহ ইতিমধ্যে মাঝগ্রাম জংশনে আমরা ইতিমধ্যে চলে এসেছি এবং এই মাঝগাঁও জংশন এই কারণে জংশন যে এখান থেকে আপনারা দুইটা লাইন ভাগ হয়ে যাবে, সো এই জন্যই এটা আসলে মাঝগ্রাম জংশন। এখানে অবশ্য বৃষ্টি তেমন একটা নেই, আর এখান থেকে মোটামুটি অনেক যাত্রীরাই উঠছে আমরা দেখতে পাচ্ছি। আর এখানে আমাদের ট্রেনের সম্ভবত হল টাইম মাত্র দু মিনিট, দু মিনিট পরে আমাদের ট্রেনটি এখান থেকে আবারও যাবে। এত রকমের ঝাঁকুনি, আর মানে এটা সেই অনেক আগের পুরনো র্যাক DHALARCHAR EXPRESS, এবং প্রচুর পরিমাণে ঝাঁকুনি আর কি। কিন্তু তারপরেও পাবনাবাসীর জন্য এক শান্তির একটা জার্নি, কারণ প্রতিনিয়তই এখান থেকে অনেকেই যাতায়াত করে।
প্রিয় দর্শক, চলুন এবার জেনে নেওয়া যাক এই ঢালারচর এক্সপ্রেস ট্রেনের আসন বিন্যাস সম্পর্কে। আমরা যে কোচটাতে হাঁটছি এটা হচ্ছে থ্রি is to two, অর্থাৎ এক পাশে দুইজন বসবে, এক পাশে তিনজন করে বসবে। এবং এই ট্রেনের প্রত্যেকটা যে ছয়টা বগি রয়েছে, এই ছয়টা বগিতেই সেম একই রকম ক্যাটাগরিতে আসন বিন্যাস করা হয়েছে। পরের কোচটিতেও ঠিক একই রকম আসন বিন্যাস আমরা দেখতে পাচ্ছি, three is to two. So এক পাশে তিনজন, এক পাশে দুইজন। এরপরের কামরাটি হচ্ছে পাওয়ার কার, যেখান থেকে গোটা ট্রেনে ইলেকট্রিসিটি সাপ্লাই করা হয় এবং এই পাওয়ার কারের সাথে কিন্তু ছোট্ট একটা আসন বিন্যাস রয়েছে, এখানেও সেম একই রকম থ্রি is to two. প্রিয় দর্শক, এই ট্রেনের সিটের মধ্যে লাক্সারিয়াস কোচ হচ্ছে এই কোচটি, এস চেয়ার, অর্থাৎ শোভন চেয়ার কোচ, যেটা অনেক লম্বা চড়া একটি কোচ। এবং দেখতে চাই সিট সম্পর্কে, সিটগুলাও মোটামুটি মাশাআল্লাহ ভালো, তুলনামূলকভাবে ঠিকই আছে। এবং আমরা পায়ের স্পেসটা একটু দেখে নিতে চাই এবং বসার পরে পায়ের স্পেসটাও অনেক বেশি। আসলে যারা অনেক লম্বা চড়া আছেন তাদের পা বাঁধার কোনো সম্ভাবনা নেই। এবং এখানে আমি দেখতে পেয়েছি কোনো বোতল হোল্ডার নেই, তবে হাত রাখার জায়গা রয়েছে এবং স্পেসটা অনেক ভালো। তবে সামনে একটা ম্যাগাজিন হোল্ডার থাকলে হয়তোবা আমরা খাবার ক্যারি করতে পারতাম।
আসলে কি বলবো, সিটগুলো অনেক আরামদায়ক চেয়ার যদিও, এবং এই ট্রেনে এই একটি মাত্রই কোচ রয়েছে যে কোচটাতে আপনি চেয়ার সিস্টেম পাবেন। আমাদের আরো একটি ব্যাচ রয়েছে, শোভন চেয়ার সিট পাইনি, বাট আমরা পেয়েছি। আমরা আসলে ভাগ্যবান যে একটি ব্যাপারে আসলে না বললে নয়, প্রচুর পরিমাণে ঝাঁকি হচ্ছে, প্রচুর পরিমাণে ঝাঁকি হচ্ছে ট্রেনটাতে। অনেক মানে মনে হচ্ছে যে আমি ড্যান্স করতেছি, অনেক ঝাঁকা ঢাকা একটা বিষয়।
Train journey হবে আর সেখানে পটেটো চিপস থাকবে না, সেটা তো হয় না। তাই আমরা চিপস খেতে খেতে এই জার্নিটাকে আরও বেশি উপভোগ করার চেষ্টা করছি। ট্রেনের মধ্যে আপনারা হকারদের কাছ থেকে খাবার পেয়ে যাবেন। সো আমরা হকারদের কাছ থেকে খাবার নিয়ে নিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন train journey হোক, বাস জার্নি হোক, যেখানে যে জার্নি করুন না কেন হকারদের কাছ থেকে কিছু কিনে খাবার, কারণ আমাদের এই ছোট্ট ছোট্ট অর্থ তাদের পরিবারকে সচ্ছল করে তোলে।
তাহলে
ঈশ্বরদী বাইপাসে আমাদের এই ট্রেনটি দাঁড়িয়ে রয়েছে। তবে এই ট্রেনটিতে আমি অনেক কিছু লক্ষ্য করেছি। এখনও এই ট্রেনের চাকাতে জিআই তার বেঁধে এর কার্যক্রম পরিচালনা করা হচ্ছে, যেটা আসলে আমাদের কাছে অনেক দুঃখজনক বিষয়।
এই মুহূর্তে আমরা আজিবনগরে আছি। মনিরুল যাচ্ছে। দূরে আমরা দেখতে পাচ্ছি একটি Train দাঁড়িয়ে আছে, জানি না আসলে এটা কি Train, এখনো দেখা যাচ্ছে না সঠিক। বিআর চৌষট্টি এগারো সিরিজের এই ট্রেনটি, এটা হচ্ছে খুলনা, এটা খুলনাগামী Train.
ইতিমধ্যে আমরা আব্দুলপুর রেলওয়ে জংশনে প্রবেশ করেছি। আমাদের Train আব্দুলপুর রেলওয়ে জংশনে তিন নম্বর প্ল্যাটফর্ম ধরে এগোচ্ছে। প্রিয় দর্শক, আপনাদেরকে আরও একটু বলে রাখি, এটা আব্দুলপুর রেলওয়ে জংশন কেন? আব্দুলপুর রেলওয়ে জংশন এই কারণে জংশন, কারণ এখান থেকে অনেকগুলো লাইন আসলে ভাগ হয়ে গিয়েছে অনেক গন্তব্যস্থলে। আমাদের উত্তরবঙ্গে সৈয়দপুর, নীলফামারী, সর্বশেষ চিলাহাটি স্টেশন পর্যন্ত আমাদের যে ট্রেনগুলো চলে রাজশাহী থেকে তিতুমির এক্সপ্রেস, বরেন্দ্র এক্সপ্রেস, এই ট্রেনগুলো আব্দুলপুর রেলওয়ে জংশন থেকে মাথা ঘুরিয়ে নাটোর হয়ে দেন তারপরে শেষ গন্তব্যস্থলে পৌঁছে যায়। এবং এখান থেকে রাজশাহীগামী যে ট্রেনগুলা, খুলনার উদ্দেশ্যে যে ট্রেনগুলা চাই, সেই ট্রেনগুলোও কিন্তু এই আব্দুলপুর রেলওয়ে জংশন হয়ে ঘুরিয়ে দেন তারপরে খুলনার উদ্দেশ্যে রওনা হয়। আর এই কারণেই এই স্টেশনকে আব্দুলপুর রেলওয়ে জংশন বলা হয়।
আব্দুলপুর জংশন। সো আমরা একদম সামনে যাব, ট্রেনের সামনে, সামনের বগি থেকে উঠবো। সো আগাচ্ছি, যদিও এটা একদম কাঁচা, আপনারা দেখতে পাচ্ছেন। তো আর বেশি দূরে না, আর অল্প কিছুক্ষণ কিছুক্ষণের মধ্যে আমরা গন্তব্য আমাদের সেই রাজশাহী। তো অল্প কিছুক্ষণের মধ্যে আমরা ঢুকবো রাজশাহীর মধ্যে।
আবার আমাদের Train আব্দুলপুর রেলওয়ে জংশন ছেড়ে দিল, তার গন্তব্য এখন রাজশাহী রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। এবং এই সবুজ শ্যামলার বুক চিরে আমাদের Train ঝিকঝিক করে এগোচ্ছে এবং চারিদিকের প্রকৃতি আসলে মনোমুগ্ধকর প্রকৃতি।
এই মুহূর্তে আমরা নন্দনগাছা রেলওয়ে স্টেশন প্রবেশ করতেছি। সম্ভবত এখানে স্টপেজ। এই মুহূর্তে আমরা যাচ্ছি হরিয়ানা রেলওয়ে স্টেশনে, আর প্রচন্ড পরিমাণে বৃষ্টি, এই যে আপনারা দেখেন প্রচন্ড পরিমাণে অনেক বৃষ্টি। এই সেই বাতিগুলা, আহ এই সেই বাতি খুব হবে। আহ আমরা রাজশাহী রেল স্টেশনে ঢুকতেছি, এই যে সেই বাতি।
ইতিমধ্যে আমরা পৌঁছে গিয়েছি রাজশাহী রেল স্টেশনে এবং আমাদের Train রাজশাহী রেল স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম ধরে এগোচ্ছে।
হ্যাঁ, ইতিমধ্যে ঢুকে পড়েছি Rajshahi railway station, clean city, অত্যাধুনিক রাজশাহী রেলওয়ে স্টেশন।
আমরা নেমে পড়েছি রাজশাহী রেলওয়ে স্টেশনে। এই মুহূর্তে ইতিমধ্যে কিন্তু কাক ভিজা হয়ে গেছি অলরেডি, কারণ ট্রেনের বাইরে থেকে শুট করতে হয়েছে, যে কারণে আসলে আমি অলরেডি ভিজে গিয়েছি। আর একদম সুন্দরতম ক্লিন সিটি রাজশাহীতে আমরা কিন্তু এসে উপস্থিত হয়েছি। আর আমার বন্ধু মহল রয়েছে পিছনে, সো আপনারা দেখতে পাচ্ছেন আমি বন্ধু মহলের কাছে যাব। সো এখন দেখা যাক, এক্সিট করতে হবে। সো আমরা সামনের দিকে আগাই। হয়ে গেল, আমরা এখন এক্সিট হচ্ছি। ওয়াও।
এই যে আপনাদের প্রিয় রেল স্টেশনটি, রাজশাহী রেল স্টেশন, কত সুন্দর এবং অত্যাধুনিক, এবং এইখানে পর্যাপ্ত পরিমাণে খাবারের ব্যবস্থা আছে এবং এই জায়গাতে আপনি অনেক সুন্দর সুন্দর ছবি ক্যাপচার করতে পারবেন, যা আমার বন্ধুরা করছে। এখানে পেয়ে যাবেন হোটেল সিটি প্লাস, যেখানে আপনি রাত্রি যাপন করতে পারবেন এবং অনেক ফ্যাসিলিটি কিন্তু আপনি এই অত্যাধুনিক রাজশাহী রেল স্টেশনে পেয়ে যাবেন।
সো এখন আমরা এক্সিট নেব, বাহিরে চলে যাব। আচ্ছা, বাহির। আসলে এত পরিমাণে বৃষ্টি রাজশাহীতে, আসলে প্রচুর পরিমাণে বৃষ্টি, মানে চারিদিকে শুধুমাত্র ধোঁয়া আর কুয়াশা, তো এই এই বৃষ্টির মধ্যে আজকের মতো আমরা আমাদের এই ঢালারচর এক্সপ্রেসের জার্নিটা এখানে শেষ করছি।
বৃষ্টির কুয়াশা।
আবারও দেখা হবে নতুন কোনো ট্রেন ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা করে এখানে বিদায় দিচ্ছি।
সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।